নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা ভিডিওতে, নতুন দিন, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো, আজকে বেশি কিছু রান্না করিনি। আজকে বন্ধুরা গাঁটি সেদ্ধ দিয়েছি আর পেঁপে আলু দিয়ে ডিমের ঝোল করেছি, এই করেছি। আর মেয়ে আর হাজব্যান্ড ওরা গাঠি আলুটা খায় না, ওদের জন্য টমেটো আলু সেদ্ধ দিয়েছি। তা কেননা বন্ধুরা, আমি মানে একটু রাতের দিকে লাইভটা করছি, তা শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, এই জন্য ভাবলাম যে ঝটপট হয় সেরকম রান্না করে নিই। তো আজকে বন্ধুরা ডিমের ঝোল আর গাঠি সেদ্ধ দিয়েছি আমার জন্য। তো তোমরা আজকে কে কী খেলে অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, তারপরে আরেকটা কথা বলি, যেহেতু আমার একটা ভালোবাসার জিনিস, সেজন্য আজকে বন্ধুরা আমি একটা না দুই দুটো ডিম নিয়েছি। চলো খাওয়া শুরু করি। আমার দুটোই খুব পছন্দের জিনিস, দুটোই। এই গাঠিটাও ভালো লাগে আর ডিমটা তো আছেই। এই দেখো বন্ধুরা, দুই দুখানা ডিমের ঝোল। তো বন্ধুরা আজকে দেখো আমি লেবু নিইনি, কিন্তু মনে হচ্ছে গাঠিটা অসুবিধা হবে না, গলায় ধরবে না আর কি। অসুবিধা মানে কি, গলায় ধরা। চলো খাওয়া শুরু করি। কি বলো তো বন্ধুরা, কটা দিন একটু বেশি রাত পর্যন্ত লাইভটা করছি, তো সারাটা দিন একটু ঘুম ঘুম পাচ্ছে, সেই জন্য খুব বেশি কিছু রান্না করিনি আজকে। আর বেশি কিছু রান্না করিনি ঠিকই, কিন্তু এমন দুটো জিনিস রান্না করেছি যেটাতে আমার আর কিচ্ছু লাগবেও না। এই দুটোতেই আমার সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে।
শুকনো লঙ্কা পুড়িয়ে কাঁচা পেঁয়াজ সর্ষের তেল দিয়ে মেখেছে বন্ধুরা, কি বলবো, দারুণ দারুণ। ডবল ডিম। চলো বন্ধুরা দেখো দুই দুটো ডিম। এটা বন্ধুরা আমি আলু আর পেঁপে দিয়ে করেছি। এই দেখো পেঁপে দিয়েছি এটা। আজকে আবার নুনটা একদমই কম, তারপরেও কাঁচা নুন নেব না আর। আমার তো বন্ধুরা যেমনি মাছটা ভালোবাসি, মাছ ডিম, তেমনি সবজিটাও আমি খাই। তো পেঁপে দিয়ে যেমন ডিমের ঝোল করেছি, সোয়াবিন তরকারিতেও পেঁপেটা দিলে ভালো লাগে, কিছু মাছের ঝোলেও ভালো লাগে। মাছ হয়তো এক পিস খাবো, যে ভালো লাগলেও অনেক সময় এক পিসই খাই, কিন্তু ডিমটা মনে হয় দু পিস হলে বেশি ভালো লাগে, দুটো ডিম।
সিম্পল কিন্তু বন্ধুরা অনেক পছন্দের আমার। গাঠিটাও ভালো লাগে, ডিমটাও ভালো লাগে, দুটোই আমার ভীষণ পছন্দের। তবে বন্ধুরা আজকে ডিমের ঝোলটা আমি আদা রসুন ছাড়া করেছি, মানে আদা রসুন ছাড়া তোমরা যদি দেখতে চাও কিভাবে ডিমের ঝোল করি, তোমরা আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের সেটা দেখিয়ে দেবো। খেতে খেতে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। বড় স্বাদের জিনিস আমার। মাছের মতো বন্ধুরা রেগুলার যদি ডিমটা হয় আমার অসুবিধা নেই, রেগুলার ডিমটা আমি খেতে পারবো। একটা ডিম খেলে যেন পোষায় না বন্ধুরা, জানো তো, দুটো খেলে মনে হয় খেয়েছি।
যেহেতু ভালোবাসি, আমার মতো তোমরা কারা ভালোবাসো আর কটা ডিম খেতে তোমরা বেশি পছন্দ করো, একটা না দুটো বা তার অধিক, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। টাটা।